এখানে আমরা নিয়েছি পাকা লাল টমেটো 1.5 কেজি। আপনারা আপনাদের পছন্দ মতো 1 কেজি বা 2 কেজি নিতে পারবেন। আজকে আমি এটা টমেটো সস বাসায় তৈরি করে দেখাবো। এখন আমি এগুলোকে ধুয়ে নেব সুন্দর করে। আমি এভাবে টমেটোটাকে টুকরো করে কেটে নিয়েছি। এই যে মাঝখানের সাদা অংশটাকে আমি বাদ দেবো। এখানে আমি চারটা শুকনো মরিচ দিয়েছি, চার পাঁচটা লবঙ্গ আর চারটা রসুনের কোয়া দিয়েছি। রসুনের কোয়াগুলো আমি কেটে ছোটো করে দেব। এখন আমি এগুলা চুলায় সিদ্ধ করব। এখন আমি কেটে নেওয়া টমেটোগুলো এখানে আমি 3 মগ পানি দিয়েছি। এখানে এটা সিদ্ধ হোক ভালো করে। এখন আমরা এখানে দেব তেঁতুল। সেদ্ধ করে নিয়ে এসেছি। এখন একটু ঠান্ডা হলে আমি ব্লেন্ডার করব। যাদের ব্লেন্ডার নাই তারা জালিতে করে প্লাস্টিকের চালনিতে চালিয়ে নিতে পারবেন।